তাড়াতাড়ি
গানটা ভিডিও করেন, ধরেন এমনি।
তোমার আপন বাড়ি চলো।
হ্যাঁ, এমনি ধরেন।
নায়র হতে তোমায় নিতে নাও পাঠাইয়া দিল, ওই নাও হাটেতে ভিড়িল, হলো নায়রি তাড়াতাড়ি আপন বাড়ি চলো, তুমি তাড়াতাড়ি আপন বাড়ি চলো।
হতে
তোমার গলার মালায়া কানের সোনা নায়রি সঙ্গে নিতে ভুল কইর না, যাবার বেলায় বাক্সে ভরে লইও তোমার গলার মালায়া
কানের সোনা
নায়রি
সঙ্গে নিতে ভুল কইর না, যাবার বেলা
বাক্সে ভরে লইও নায়রি। গলার মালায়ার কানে সোনা নায়রি সঙ্গে নিতে ভুল কইর না, যাবার বেলায় বাক্সে ভরে লইও যেদিন কাটি পাটি কদর দিয়া নায়রি সেদিন দিবে তোমার নাও ভাসাইয়া।
পাঁচবি কদর দিয়া নায়রি সেদিন দিবে নাও ভাসাইয়া, সেদিন তুমি বসে জগরাতে জল ফেলো, সেদিন তুমি
জল ফেলো,
সেদিন তুমি বসে জগরাতে জল ফেলো, হলো নায়রি
তাড়াতাড়ি
আপন বাড়ি চলো।
আয় নায়র হতে তোমায় নিতে পাঠাইয়া দিল, ওই না ঘাটেতে ফিরিল ও নায়রি তাড়াতাড়ি আপন বাড়ি চলো, ও তুমি তাড়াতাড়ি আপন বাড়ি চলো।
ভালোবাসা এ জগতে নায়রি করে থাকো কারো সাথে, গলা ধরে মনের কথা কইও তুমি।
আয় ভালোবাসা এ জগতে তুমি করে থাকো কারো সাথে, যাবার বেলায় গলা ধরে কইও নায়রি।
ভালোবাসা এ জগতে যদি করে থাকো কারো সাথে, গলা ধরে মনের কথা কইও, সেদিন গলা ধরে বলিও ভাই, ভাই রে আমি আমার আপন দেশে যাই, সেদিন গলা ধরে
বলিও ভাই, আমি আমার দেশেতে যাই।
সেদিন গলা ধরে বলিও ভাই, ভাই রে আমি আপন দেশেতে যাই, তোমরা ফেলিও না মায়ার চোখের জল সেদিন,
ও তোমরা ফেলিও না কেউ চোখের জল, তোমরা
সেদিন ফেলিও না কেউ মায়ার চোখের জল তাড়াতাড়ি আপন বাড়ি চলো।
তোমায় নিতে না পাঠাইয়া দিল হরিদাস ঘাটেতে ফিরিল তাড়াতাড়ি আপন বাড়ি চলো, ও তুমি তাড়াতাড়ি আপন বাড়ি চলো।
যার যার মুর্শিদ চান্দে ছবিখানা কেহ সঙ্গে নিতে ভুল কইর না, যাবার বেলায় বাক্সে ভরে লইও তোমার মুর্শিদ চান্দে।
দয়ালের ছবিখানা ও নায়রি সঙ্গে নিতে ভুল করিও না, যাবার বেলায় বাক্সে ভরে লইও নায়রি।
সাত মুল্লুকের বাদশা ছিল ইব্রাহিম আদাম নাম। ইব্রাহিম আদাম ভবেতে কি করিতেন কাম? কয়েকজন দাসী মিলে ফুল বিছনা সাজায়, ওই বিছনার মাঝেই বাদশা ঘুমাইতে যায়। প্রত্যেক দিন যেই দাসী ফুল বিছানা করত, একদিন ওই দাসীর মনে আশা জাগিত, সারা জীবন বিছনা সাজাইলাম, একদিন শুইলাম না। এমন সময় আল্লাহ পাক কি করলেন ঘটনা, একদিন বাদশা গেল হরিণ শিকার করিবার লাগিয়া, ফুল বিছানায় সাজাইয়া দাসী ভাবে বইয়া বইয়া, সারা জীবন সাজাইলাম বিছনায়, একদিন ঘুমাই না। বাদশা যখন শিকার করতে গেছে করি বর্ণনা, আজকে একটুখানি ঘুমাইতে বিছানাতে যাই। এই কথা ভাবিয়া দাসী বিছনায় শুয়ে যায়। আরাম পাইয়া দাসী সেদিন ঘুমাইয়া পড়িল। তাড়াতাড়ি বাদশা সেদিন ফিরিয়া আসিল। আইসা দেখে বাদশার বিছনায় দাসী ঘুমাইছে। এই দেখিয়া বাদশাহ অনেক রাগ হইয়া গেছে। রাগ হইয়া প্রাসাদ হইতে চাবুক একটা লইয়া দাসীর চুলের মুঠি ধরে লইল রে উঠাইয়া, একটা করে চাবুকের বাড়ি বাদশা দেয়। চাবুক দিয়ে বাড়ি দিয়ে তার চামড়া খুলে নেয়। চামড়া খুইলা রক্ত বাবা ধরিতে লাগিল।
চাবুকের বাড়ি খাইয়া দাসী হাসিতে লাগিল, বাড়ি মারে রক্ত ঝরে, আরো দাসী হাসে। এই দেখিয়া বাদশা তখন অবাক হইয়া গেছে। একটা করে বাড়ি মারে আর চামড়া উঠে যায়, রক্ত ঝরে, কিন্তু দাসী খিলখিল করে হাসে। আবার বাড়ি মারে, চামড়া উঠে, দাসী খিলখিল করে হাসে। আর দাসীর হাসি দেখে বাদশা অবাক হয়ে গেছে। বাড়ি মারি ব্যথা পায়, হাসে, আস্তে করে চুলের মুঠি ছেড়ে দিছে। চুলের মুঠি যখন ছেড়ে দিছে, ওই দাসী এবার বসে বসে ঘুমড়িয়ে ঘুমড়িয়ে কান্দে। বাদশা, এই দাসী, তোরে চাবুকের বাড়ি মারলাম, চামড়া উঠে যায়, তখন তুই হাসস, এখন চাবুকের বাড়ি মারি না, এখন তুই কান্দস। ওই দাসী ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি আমার মালিক, আমি আপনার দাসী, আপনার ফুল বিছানা সাজাবো, এইটি আমার কর্তব্য। মালিকের বাদশার মধ্যে দাসী ঘুমাইবো, এটা তো দাসীর অধিকার নাই। তাই বাদশাহ আপনি মালিক, আমি এই দাসী হয়ে আপনার চাকর হইয়া আপনার বিছানার মধ্যে ঘুমাইছি, অপরাধ হয়েছে। ধরেন 5 মিনিট ঘুমাইছি, এই জন্য 5টা চাবুকের বাড়ি অপরাধ হয়ে গেছে। আপনি আমার চাবুকের বাড়ি দিছেন, অপরাধের জন্য সাজা দিছেন, সাজা মুখ, অপরাধ মওকুফ হয়ে গেছে, আর তো কোনো জবাব দিতে হইব না। এই জন্য হাসছি যে অপরাধ করছি। তোমার মুর্শিদ জানলে ছবিখানা তুমি সঙ্গে নিতে ভুল কইরো না, যাবার বেলা বাক্সে ভরে লইও নায়রি দয়ালের ছবিখানা।
তুমি সঙ্গে নিতে ভুল কইর না, যাবার বেলায় বাক্সে ভরে লইও।
দয়ালেরই ছবিখানা তোমার মুর্শিদ জানলে, মুর্শিদেরই ছবিখানা তুমি সঙ্গে নিতে ভুল কইরো না, যাবার বেলা বাক্সে ভরে লইও। যেদিন গাড়ি ফাঁসির কদর দিয়া রাধা বল্লভ বলে নিদান কালে আমি কি ধন লইয়া পারে যাব চলে।
রাধা বল্লভ বলে নিদান কালে কি ধন লইয়া যাব পারে।
রাধা বল্লভ বলে নিদান কালে কি ধন লইয়া পারে যাব চলে, আমার ছবি তোলার বাক্স ভেঙে গেল,
আমার ছবি তোলার বাক্সই ভেঙে গেল, আমার
ছবি তোলার বাক্স ভেঙে গেল।
তাড়াতাড়ি
আপন বাড়ি চলো
নায়র হতে
তোমার ভাবতে ভাবতে ঘুমের বেলা, ভাবতে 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 ঘুমের বেলা, পশ্চিমে ডুবিল বেলা, পশ্চিমে ডুবিল ও নায়রি তাড়াতাড়ি আপন বাড়ি চলো। নায়র হতে তোমায় নিতে নাও পাঠাইয়া দিল, ওই না ঘাটেতে ভিড়িল হলো নায়রি তাড়াতাড়ি আপন বাড়ি চলো।